বাবার বয়স বাড়ার সাথে সাথে সন্তানদের তাদের ব্যবহারকে একটু মিষ্টি করে নেওয়া উচিত। কারণ মা বাবা যে তার বয়স হয়ে গেছে বলে সেটার জন্য মরে না, মা বাবা মরে তার সন্তানদের বাজে ব্যবহারে। তারা ভাবে যে যাকে ছোটো থেকে মানুষ করলাম সে আজ এরকম ব্যবহার করছে আমাদের সাথে। এখন যেটা তোমাদের মনে হচ্ছে তোমার মা বাবা শুকনো পাতা হয়ে গেছে, কিন্তু সেই শুকনো পাতায় সেই মা বাবাই একদিন কিন্তু বড় একটা গাছ হয়ে তোমাদেরকে রক্ষা করতো, আমাদেরকে রক্ষা করতো। তো আমাদের সকলেরই উচিত যে মা বাবার বয়স বাড়ার সাথে সাথে আমাদের নিজেদের ব্যবহারটাকে একটু পরিবর্তন করা, একটু ব্যবহারের মধ্যে মিষ্টতা আনা, তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে ছোটোখাটো কথায় রাগ না দেখানো, তাদেরকে সব সময় ভালোবাসা, ভালো রাখা, এটা আমাদের সন্তানদের সবারই দায়িত্ব এবং কর্তব্য।